আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বাঁধ ভেঙে প্লাবিত পূর্ব হাইলাকান্দি, নিখোঁজ মহিলা। হাইলাকান্দিতে তসলা বাঁধ ভেঙে প্লাবিত হলো পূর্ব হাইলাকান্দি। টানা 3 দিনের ধারাবর্ষণে কাটাখাল নদী রীতিমতো রুদ্ররূপ ধারণ করেছে। পূর্ব হাইলাকান্দির নিমাইচাঁদপুরের তসলা বাঁধ ভেঙে হু হু করে ঢুকছে কাটাখাল নদীর জল। প্লাবিত সমগ্র পূর্ব হাইলাকান্দি। আজ বন্যারূপ আরও ভয়াবহ আকার ধারণ করে নতুন করে বহু গ্রাম প্লাবিত হয়। জলবন্দীদের উদ্ধার কাজে নেমে পড়েছে এসডিআরএফ বাহিনী। পূর্ব হাইলাকান্দির গ্রামগুলোতে জলে আবদ্ধ হয়ে গৃহবন্দীদের উদ্ধার করে শিবিরে নিয়ে আসছেন এসডিআরএফ জওয়ানরা। রতনপুরে এসডিআরএফ টিম পাঠানো হয়েছে। রতনপুরে বন্যার জলে নিখোঁজ হয়েছেন এক মহিলা, তল্লাশি চালাচ্ছে বাহিনী। পূর্ব হাইলাকান্দির বন্যার পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে জেলা শাসকের সঙ্গে জরুরি বৈঠক করেছেন স্থানীয় বিধায়ক জাকির হোসেন লস্কর। জানা যায়, বিতর্কিত তসলা বাঁধ নির্মাণের মাত্র 4 বছরের মাথায় ভেঙে যাওয়ায় জনমনে ক্ষোভ পরিলক্ষিত হয়। এদিকে দলেশ্বর কাটাখাল নদীর জলে কাটলিছড়া সার্কেলের 20টির বেশি গ্রাম প্লাবিত হয়েছে। এতে শতাধিক ঘর জলমগ্ন অবস্থায় আছে। ঘরে জল ঢুকলে মানুষ দ্রুত নিরাপদ স্থানে চলে যান। মূলত মঙ্গলবার মধ্যরাত থেকে মানুষের ঘরে জল প্রবেশ করে, ফলে রাত জেগে মানুষ পরিজনদের নিয়ে অন্য স্থানে চলে যান। বুধবার দলেশ্বর কাটাখাল নদীর জল নতুন এলাকা প্লাবিত করে। অপরদিকে শিলচর বেতুকান্দিতে বেশ কিছু নিষেধাজ্ঞা, বাঁধের আশপাশে 5 জনের বেশি নয়। কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা ভারতীয় ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জানিয়ে বলেছেন, ভারতীয় আবহাওয়া বিভাগ দ্বারা জারি করা আবহাওয়ার পূর্বাভাসে কাছাড় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে বরাক নদীর জল বিপদসীমা অতিক্রম করেছে। এছাড়া বরাক নদীর ক্রমাগত ক্রমবর্ধমান জল ঝুঁকিপূর্ণ পয়েন্টগুলিতে ডাইক ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং শিলচর শহর এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলির মধ্যে বিস্তীর্ণ এলাকা প্লাবিত করতে পারে। ওই আদেশে বলা হয়েছে, 2022 সালে দুষ্কৃতীদের দ্বারা বেতুকান্দিতে ইচ্ছাকৃতভাবে ডাইক কাটার এক ঘটনা ঘটেছিল, যা শিলচর শহরে ব্যাপক ক্ষতি এবং নজিরবিহীন বন্যা ও ধ্বংসযজ্ঞের ফলে বহু প্রাণহানি ঘটেছিল এবং এবছরও অনুরূপ ঘটনা ঘটার চিন্তা করে বেতুকান্দিতে ডাইক রক্ষার জন্য যাবতীয় ব্যবস্থা নেওয়া হবে। এর পরিপ্রেক্ষিতে জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় ফৌজদারি কার্যবিধির 144 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জানিয়ে বলেছেন, বেতুকান্দি স্লুইস গেট থেকে 500 মিটার ব্যাসার্ধে এবং বেতুকান্দি ডাইকে 5 বা তার বেশি লোকের সমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। বেতুকান্দিতে ডাইকের কোনো ক্ষতি করার যে কোনো প্রচেষ্টাকে অত্যন্ত গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং আইন অনুযায়ী কঠোরতম শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
অপরদিকে কুশিয়ারা নদীর জল ফুলে ফেপে ওঠার পাশাপাশি বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করেছে। তাই করিমগঞ্জ শহরের লাগোয়া কুশিয়ারা নদীর বিসর্জন ঘাট জলে ডুবে গেছে। রাতে বৃষ্টি হলে শহরে জল ঢুকে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই করিমগঞ্জ শহরে যাতে কুশিয়ারার জল প্রবেশ করতে না পারে সেই লক্ষ্যে জেলা প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় জিও ব্যাগ ও বালুর বস্তা দিয়ে জল আটকানোর ব্যবস্থা করেছে। সেখানে দাঁড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে ট্রাফিক পুলিশ, আসাম সহ সীমান্ত সুরক্ষা বাহিনীর কর্মীরা। পাশাপাশি করিমগঞ্জ পুলিশ টাউন কালীবাড়ি ডাকবাংলো রোডে নো এন্ট্রি বোর্ড সহ বাঁশ দিয়ে ব্যারিকেড লাগিয়ে ছোট যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। অপরদিকে লঙ্গাই নদীর বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। পাথারকান্দির স্থানে স্থানে লঙ্গাই নদীর বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। এতে গৃহবন্দী হয়ে পড়েছে হাজার হাজার জনগণ। দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি আসাম রাজ্যের বিভিন্ন জেলার স্থানে রেমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে গোটা রাস্তাঘাট, সড়কপথ, রেলপথ সহ গ্রাম সড়কের বিস্তীর্ণ এলাকা। এর মধ্যে শেষ বেলায় ঘূর্ণিঝড় রেমালের রুদ্রগ্রাস আছড়ে পড়ে বরাকের তিন জেলা করিমগঞ্জ, কাছাড় ও হাইলাকান্দিতে অবিরাম টানা বর্ষণে লঙ্গাই নদী সহ প্রতিটি নদী নালা ছড়ার জলে ফেঁপে উঠেছে। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে তিন জেলা। এতে করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জ, রাতাবাড়ি ও পাথারকান্দির বিভিন্ন গ্রাম জলে প্লাবিত হয়েছে। এদিকে পাথারকান্দিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গেছে। পাথারকান্দির বুক চিরে বয়ে যাওয়া লঙ্গাই নদীর জল ফুলে ফেঁপে উঠায়। মঙ্গলবার রাতে পৃথক পৃথকভাবে স্থানে স্থানে নদীর বাঁধ ভেঙে পাথারকান্দির বিস্তীর্ণ এলাকা প্লাবিত হল। বাড়িঘর, রাস্তাঘাট ভাসছে জলের তলায়, তলিয়ে গেছে লক্ষ লক্ষ বিঘা চাষের জমি সহ মৎস্য চাষীদের পুকুর ফিশারির ক্ষতি হয়েছে। বলতে গেলে চরম দুর্ভোগের সীমা ছাড়িয়ে গেছে বন্যাক্রান্তদের। জলে থই থই চারিদিকে হাহাকার পরিস্থিতি। মঙ্গলবার সকালে যেমন আশঙ্কা করা হয়েছিল তেমনি হলো। মঙ্গলবার সন্ধ্যা রাত থেকে গভীর রাত পর্যন্ত পৃথক পৃথকভাবে পাথারকান্দির লঙ্গাই নদীর দক্ষিণ বিলবাড়ি, উত্তর বিলবাড়ি সহ কচুবাড়ির বেশ কয়েকটি স্থানে বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। এতে প্রায় 20টি গ্রামের হাজার হাজার মানুষকে বন্যার রোষানলে পড়ার খবর পাওয়া গেছে। অপরদিকে মিজোরামে দশে নিহতের সংখ্যা বেড়ে 29, দোলাইয়ের 2। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে মিজোরামে ভারী বৃষ্টিপাতে ভূমিধসে মৃত্যু বেড়ে সংখ্যা দাঁড়ালো 29। বুধবার আরও দুইজনের মৃতদেহ উদ্ধার করা হয়। এর মধ্যে কাছাড় জেলার দুই শ্রমিক বলে শনাক্ত করা হয়েছে। তারা হলেন দক্ষিণ দোলাই এলাকার ছান্নিঘাট জিপির ফ্রেঞ্চনগর গ্রামের বাসিন্দা প্রদীপ রায় ও লায়লাপুরের বাসিন্দা ইসলাম উদ্দিন লস্করের। প্রদীপ ও ইসলাম উদ্দিন একই পাথর কুয়ারিতে দিনমজুরের কাজ করছিলেন। দুজনের মৃত্যুর খবর নিশ্চিত হতেই সুখের ছায়া নেমে আসে সীমান্তবর্তী লায়লাপুর এলাকায়। ঘটনাস্থলে রওনা হন উভয়ের পরিবার। প্রদীপের দেহ শনাক্ত করেন তার নিকটাত্মীয়রা।
প্রদীপের দেহ শনাক্ত হলেও ইসলাম উদ্দিনের দেহ শনাক্ত হয়নি এখনো। পরবর্তীতে মিজোরামে ময়নাতদন্তের পর প্রদীপের মৃতদেহ পৌঁছায় বাড়িতে। দিনমজুর প্রদীপের দেহ বাড়িতে পৌঁছাতেই কান্নার রোল উঠে। হতদরিদ্র প্রদীপের রয়েছে স্ত্রী সহ 14 দিনের একটি শিশুসহ 4টি শিশু সন্তান, যাদের মধ্যে দুইজন জন্মলগ্ন থেকে শারীরিক বিকলাঙ্গ। পরিবারের একমাত্র উপার্জনকারী প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে মৃত্যু ঘটায় সম্পূর্ণ অসহায় হয়ে পড়েছে পরিবারটি। মৃতদেহ বাড়িতে নিয়ে এসে শেষকৃত্য সম্পূর্ণ করবে সেই সামর্থ্যটুকুও নেই তাদের। পরবর্তীতে স্থানীয় মানুষ ও স্বেচ্ছাসেবী সংগঠন কর্মায়ন সংস্থার সদস্যরা নিজেদের মধ্যে চাঁদা সংগ্রহ করে দেহ বাড়িতে নিয়ে এসে শেষকৃত্য সম্পূর্ণ করেন। হতদরিদ্র পরিবারটিকে সরকারি আর্থিক সাহায্য করার দাবি জানান কর্মায়ন সংস্থার সভাপতি কুটন দে সহ অন্যান্যরা। অপরদিকে দুদিনের মুষলধারে বৃষ্টির ফলে সিংলার জল বেড়ে সিংলার পাড়ের বিভিন্ন গ্রাম বন্যার কবলে। বন্যা কবলিত গ্রামগুলোর পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি অসহায় মানুষের পাশে দাঁড়ালেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। ভোটের প্রচারে বহির্রাজ্যে থাকলেও বিধায়ক মালাকার নিজের কেন্দ্রের মানুষের খোঁজ খবরে কোনো খামতি রাখেননি। প্রতিনিধি পাঠিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ালেন তিনি। 22-এর বন্যায় বিধায়ক নিজে কোথাও কোমর জল, কোথাও সাঁতার জলে নেমে মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিয়ে রাতাবাড়ি সহ পুরো বরাকবাসীর প্রশংসা কুড়িয়েছিলেন। যে কোনো বিপদসংকুল পরিস্থিতিতে বিধায়ক বিজয় জনগণের পাশে থেকে কাজ করার ফলে রাতাবাড়ির জনগণকে তাকে একজন জননেতা হিসেবে আখ্যায়িত করতে দেখা যায়। এবারের বন্যায়ও এর ব্যতিক্রম হয়নি। বহির্রাজ্যে থেকেও বন্যার জলে আক্রান্ত মানুষের খোঁজ খবর নিতে বিধায়ক বিভিন্ন গ্রামে তার প্রতিনিধি পাঠিয়েছেন। বিধায়ক বিজয় মালাকারের নির্দেশে এখানকার দুর্লভপুর, আমরখাল, মদনপুর, বেড়াটুক ইত্যাদি গ্রামে যান বিজেপির মণ্ডল সভাপতি বিশ্বতোষ সেন, সংখ্যালঘু মোর্চার রামকৃষ্ণনগর শাখার সভাপতি বিলাল আহমেদ, সঞ্জীব দত্ত, সুজিত পাল, আলিমুদ্দিন, গুলজার হোসেন চৌধুরী প্রমুখ। প্রতিনিধি দল বন্যা কবলিত মানুষদের বর্তমান অবস্থা বিধায়কের কাছে তুলে ধরেন। এদিকে বিধায়ক ও প্রশাসনিক স্তরে আলোচনা করে ক্ষতিগ্রস্ত মানুষের রিপোর্ট তৈরি করতে নির্দেশ দেন। বন্যার খবর পেয়ে বুধবার বিধায়ক নিজ কেন্দ্রে পৌঁছেছেন বলে জানা গেছে। অপরদিকে জাটিঙ্গা নদীর বাঁধ ভেঙে বড়খোলার বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে বন্যা। সোমবার বিকেল নাগাদ আচমকা জাটিঙ্গা নদীর বাঁধ ভেঙে বন্যা প্রলয়ঙ্কারী রূপ নিতে শুরু করে বড়খোলায়। ইতিমধ্যে শিলচর জয়ন্তিয়া সড়কের বিভিন্ন স্থানে সড়কের উপর দিয়ে কোমর জল প্রবাহিত হচ্ছে। অনেকের বাড়ি করে বন্যার জল ঢুকে পড়েছে। এতে আতঙ্কের প্রহর গুনছেন মানুষ। 2022 সালের জাটিঙ্গা নদীর তাণ্ডবের কথা এখনো ভুলেননি মানুষ। আজও সেদিনের কথা মনে পড়লে গা শিউরে উঠে বড়খোলার মানুষের। এবার ফের চোখের সামনে জাটিঙ্গা নদীর বন্যা পরিস্থিতি দেখে মানুষের মনে আতঙ্ক জেগে ওঠা স্বাভাবিক। 2 বছর আগের জাটিঙ্গার বিধ্বংসী বন্যার যন্ত্রণার কথা চিন্তা করে অনেকেই বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে শুরু করেছেন। ইতিমধ্যে বড়খোলা থানা, বড়খোলা বাজার, চেসরি, হরিণচড়া, জারইতলা সহ বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে।
উল্লেখ্য, শিলচর জয়ন্তিয়া সড়কে আসামমালা প্রকল্পের কাজে সড়কের পার্শ্ববর্তী কালভার্ট নালা বন্ধ করে দেওয়ার ফলে অল্প বৃষ্টিতে এমনিতেই কৃত্রিম বন্যার কবলে পড়েছেন জারইলতলা বড়খোলা এলাকার মানুষ। এই দুর্ভোগ কাটিয়ে উঠতে না উঠতে এবার বন্যা পরিস্থিতির মুখোমুখি স্থানীয় মানুষ। এ নিয়ে সচেতন মহলের অভিযোগ, অসমমালা প্রকল্পে অবৈজ্ঞানিকভাবে সড়কের কাজের ফলে এই বন্যার প্রভাব আরও বাড়বে, কারণ রাস্তার এক পাশ থেকে অন্য পাশে জল দেওয়ার উপায় নেই। জল নিষ্কাশন না হয়ে দেখা গেল বড়খোলার পাঞ্জিগ্রাম এলাকায় জয়ন্তিয়া সড়কের উপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে। এ অবস্থায় সড়কের কাজের প্রচুর ক্ষয়ক্ষতি হওয়াটা নিশ্চিত। অপরদিকে বন্যা পরিস্থিতি নিয়ে দুই ডিসির সঙ্গে কথা বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বন্যাতঙ্কে ভুগছেন করিমগঞ্জ জেলার বেশিরভাগ মানুষ। পাথারকান্দি সহ দক্ষিণ করিমগঞ্জের বিস্তীর্ণ এলাকা ইতিমধ্যেই প্লাবিত হয়েছে নদীবাঁধ ভেঙে। স্থল, জল ও আকাশপথ বন্ধ হওয়ায় রাজধানীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন বরাক উপত্যকা। এহেন পরিস্থিতিতে করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলার মানুষ যাতে অসুবিধার সম্মুখীন না হন, সেজন্য দুই জেলার জেলা শাসকের সঙ্গে দূরভাষে যোগাযোগ করেন বরিষ্ঠ আইনজীবী তথা করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। করিমগঞ্জ জেলার চারটি স্থানে মঙ্গলবার নদীবাঁধ ভেঙে বহু মানুষ বন্যার জলে প্লাবিত হন। হাইলাকান্দি জেলায়ও ক্রমশ ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে। সড়কপথ, রেলপথ ও আকাশপথ বন্ধ হওয়ায় দেশের অন্যান্য স্থানের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বরাক উপত্যকা। বুধবার করিমগঞ্জ ও হাইলাকান্দির জেলা শাসকের সঙ্গে দূরভাষে যোগাযোগ করেন বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বন্যাক্রান্তদের পর্যাপ্ত ত্রাণ পৌঁছে দেওয়ার পাশাপাশি প্রয়োজন অনুযায়ী দুই জেলায় ত্রাণ শিবির খোলার দাবি জানান তিনি। পাশাপাশি নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেমন চাল ডালের যাতে কোনো অভাব না হয় সেই বিষয়ে নজর রাখতে জেলা শাসকদ্বয়ের সক্রিয়তা কামনা করেন। বলেন, নদী তীরবর্তী এলাকায় জলবন্দীদের আশ্রয়স্থলে পৌঁছে দেওয়া এবং জরুরি পরিষেবাগুলোকে সক্রিয় করে তুলতে প্রশাসনিক শীর্ষকর্তার সহযোগিতা কামনা করেন হাফিজ রশিদ। বুধবার সংবাদ মাধ্যমে তিনি বলেন, বেহাল যোগাযোগ ব্যবস্থার দরুন তিনি করিমগঞ্জে আসতে পারছেন না। তবে করিমগঞ্জ ও হাইলাকান্দিতে বানবাসীদের সহযোগিতায় তিনি তার প্রতিনিধিদের পাঠিয়েছেন এবং তারা তাকে গ্রাউন্ড রিপোর্ট পাঠাচ্ছেন। শীঘ্রই সশরীরে বন্যাক্রান্তদের কাছে ছুটে যাবেন বলে জানান আইনজীবী তথা করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।